সুপ্রিয় অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক, সহকর্মী এবং প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিক্ষকদের বৈষম্য ও তাদের অধিকার নিয়ে আজকে বক্তৃতা দিব। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে বক্তৃতা দিব তা হলো আমাদের দেশের বেসরকারি শিক্ষক সমাজের প্রতি বৈষম্য এবং তাদের ন্যায্য দাবি। শিক্ষকদের অবস্থান এবং তাদের মর্যাদা আমাদের সমাজ ও রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে দীর্ঘদিন ধরে শিক্ষকরা অবহেলা ও বৈষম্যের শিকার হচ্ছেন। একটি দেশের ভবিষ্যৎ নির্ধারিত হয় সেই দেশের শিক্ষকদের হাত ধরে। কিন্তু যখন শিক্ষকদের সম্মান ও অর্থনৈতিক অবস্থা ন্যায্যভাবে উন্নত হয় না, তখন দেশের সামগ্রিক উন্নতি সংকটে পড়ে। বর্তমানে আমাদের দেশের বেসরকারি শিক্ষকরা অনেক ধরনের বৈষম্য, অবহেলা ও বঞ্চনার শিকার হচ্ছেন। এই রাষ্ট্রে বেসরকারি শিক্ষকরা কতটা বৈষম্যের শিকার? বর্তমানে একজন সচিব শুধু বাবুর্চি ও নিরাপত্তা প্রহরী বাবদ 32,000 টাকা ভাতা পান। একজন বাবুর্চি 16,000 টাকা, একজন নিরাপত্তা প্রহরী 16,000 টাকা। একজন সচিব যেখানে মাসিক 32,000 টাকা ভাতা পান, সেখানে একজন বেসরকারি শিক্ষক বেতন মাত্র 9,000 থেকে 12,500 টাকা। এমনকি ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র শিক্ষকের বেতন 9,000 টাকা, নন এমপিও কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকের বেতন 5,000 টাকা। আজ আমাদের সামনে একটি কঠিন বাস্তবতা রয়েছে। শিক্ষকেরা তার কাজ সম্পন্ন করেন, তারা একদিকে তাদের শিক্ষার্থীদের কাছে জ্ঞান ও গুণ সঞ্চারিত করেন, আর অন্যদিকে তাদের নিজ পরিবারের জন্য অর্থনৈতিক সংগ্রাম করেন। একজন শিক্ষক যখন উপযুক্ত সম্মান, মর্যাদা এবং বেতন পান না, তখন তার মনোযোগ পুরোপুরি শিক্ষার প্রতি নিবদ্ধ রাখা কঠিন হয়ে পড়ে। একজন শিক্ষকের পেটে ক্ষুধা থাকলে তার মনে কিভাবে জ্ঞান বিতরণের চিন্তা আসবে? এটি আমাদের রাষ্ট্রের জন্য একটি সংকট। একটি রাষ্ট্র যেসব শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করে, যদি সে রাষ্ট্র তার শিক্ষক সমাজকে বৈষম্য অবহেলা করে, তবে সেই রাষ্ট্র কি করে উন্নতি করবে? সেই রাষ্ট্র কি করে শিক্ষার সঠিক পরিবেশ তৈরি করবে? সেই রাষ্ট্র কি করে তার আগামী প্রজন্মকে সঠিকভাবে গড়ে তুলবে?
বেসরকারি শিক্ষকরা দীর্ঘদিন ধরে নানাভাবে এই বৈষম্য সহ্য করে আসছেন, কিন্তু সময় এসেছে তাদের দাবি সমর্থন এবং মেনে নেওয়া, তাদের বেতন বাড়ানো, তাদের মান মর্যাদা বাড়ানো, তাদের আবাসন সুবিধা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সামাজিক অধিকার নিশ্চিত করা প্রয়োজন। এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণ একটি সঠিক এবং যুক্তিসঙ্গত দাবি, যা বাস্তবায়িত হলে শিক্ষকদের জীবন মান উন্নয়ন ঘটবে এবং তারা আরো মনোযোগ সহকারে তাদের দায়িত্ব পালন করতে পারবেন। সমাজ ও রাষ্ট্রকে এগিয়ে নিতে হলে প্রথমে শিক্ষকদের সম্মান বৃদ্ধি করতে হবে। যখন শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি পাবে, তখন তাদের কাজের প্রতি আস্থা বাড়বে এবং তারা আরো ভালোভাবে তাদের দায়িত্ব পালন করবেন। সবশেষে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, শিক্ষকদের এই দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে তাদের সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করুন। শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা আমাদের রাষ্ট্রের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষকরাই আমাদের ভবিষ্যৎ গড়েন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ শিক্ষক, জিন্দাবাদ শিক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।